বিরাট কোহলি স্যাম কনস্টাসকে ধাক্কা দিছে নাকি ধাক্কা দেয় নাই, এখন এটাই অনেক সমালোচনা চলতেছে। কিন্তু আসল কথা পরে রিপ্লাই দেখে বোঝা গেল যে বিরাট কোহলি স্যাম কনস্টাসকে ইচ্ছে করে সে ধাক্কা দিছে। তো এটা নিয়ে অনেক সমালোচনা উঠতেছে। তো ওদিকে আবার অস্ট্রেলিয়া টানা 4 ব্যাটসম্যান হাফ সেঞ্চুরি করছে এবং স্যাম কনস্টাস তো অভিষেক ম্যাচে হাফ সেঞ্চুরি করে সবাইকে দেখাই দিছে, মানে সে ফুরিয়ে যাওয়ার প্লেয়ার না, মানে ক্যারিয়ারটা শুরু করলো সে হাফ সেঞ্চুরি করে, অবিশ্বাস্য রেকর্ড করলো, মানে সবচাইতে কম বয়সে হাফ সেঞ্চুরি করা এবং কি অভিষেক ম্যাচে, আর মাত্র 19 বছর তার স্যাম কনস্টাস। এবং জাসপ্রীত বুমরাকে সে বলতেছে যে আমাকে মনে রেখো, আমার এই নামটা তোমরা মনে রেখো, তোমাদেরকে আমি দেখিয়ে দিব, এই স্যাম কনস্টাস বলতেছে। তো সেটাই করলো সে, পরে ব্যাট হাতে জবাব দিল, মুখে নয় ব্যাট দিয়ে জবাব দিছে এবং হাফ সেঞ্চুরি করে নিছে। পরে জাদেজার বলে আউট হয়েছে, তার ইনিংসটা থামছে, 60 রানের একটা দুর্দান্ত লেভেলের ইনিংস খেলছে স্যাম কনস্টাস। তো বিরাট কোহলির আসলে এই স্লেজিংটা করার কোনো দরকার ছিল বা কোনো প্রয়োজন ছিল? মানে ইন্ডিয়ার সব প্লেয়ার এরকম, মানে তারা স্লেজিং করাটা অনেক পছন্দ করে। সিরাজ করতো স্লেজিং, তো এরপর এখন বিরাট কোহলি করলো এই অবস্থা, মানে অভিষেক ম্যাচের প্লেয়ার স্যাম কনস্টাস তাকে স্লেজিং করলো। এর আগে আমাদের মুস্তাফিজুর রহমান তারও এরকম কম বয়সে যখন তার অভিষেক ছিল দুর্দান্ত বোলিং করতো, একের পরে MS Dhoni তাকে ধাক্কা দিছিল। এই সেই ম্যাচটা কি আপনাদের মনে আছে? সেম টু সেম সেই ঘটনার সাথে এই ঘটনাটা মিলে যায় এই স্যাম কনস্টাসের মতো, মানে MS Dhoni আর বিরাট কোহলি দুজনে এখন সেম সেম, ধাক্কা দিলেও ইচ্ছে করে তারা ধাক্কা দেয়। তো মানে কি করবে ইন্ডিয়া আসলে অসহায় হয়ে পড়ে গেছে, মানে কি পরিমাণ অসহায় হলে এরকম করতে পারে বাবা যায় এগুলো। মানে অস্ট্রেলিয়া আজকেও তারা দুর্দান্ত ব্যাটিং করলো। ট্রাভিস হেড যদি আজকে ব্যাটিং টিকে যেত তাহলে তো অস্ট্রেলিয়া মানে 500 রান হয়ে যেত, ট্রাভিস হেড যদি টিকতে পারতো। ট্রাভিস হেডকে আউট করে ইন্ডিয়া এতটা খুশি হয়েও কোনো লাভ নেই, কারণ এর আগে রান অনেক হয়ে গেছে, 311 রানের একটা ইনিংস খেলে ফেললো অস্ট্রেলিয়া। 4টা উইকেট এখনও বাকি আছে, আরও আগামীকালকে 4টা উইকেট দিয়ে তারা 500 রানের একটা লিড করে ফেলবে। তো সেখানে 311 রান, তো এখনও 4টা উইকেট বাকি। আর হচ্ছে টানা 4 ব্যাটসম্যান হাফ সেঞ্চুরি করলো, স্মিথ এখনও অপরাজিত আছে, 68 রানের একটা ইনিংস খেলছে স্মিথ, তো সে আছে অপরাজিত। ট্রাভিস হেডকে আউট করলেও এতটা খুশি হয়ে লাভ নেই ইন্ডিয়ার। তো মিচেল মার্শ আজকে আউট হয়েছে, অ্যালেক্স ক্যারি আছে এখনও বাকি 4টা উইকেট দিয়ে আগামীকালকে ইন্ডিয়াকে হয়তো 500 রানের একটা লিড দিয়ে দিবে, মানে 500 রান 400 রান বা 750 রান এরকম হবে। তো সেগুলো টেল পার করে এরপর আবার ইন্ডিয়া সে লিড দিবে। সেখানে ইন্ডিয়া লিড কীভাবে দেবে, টেলগুলো পার করতে পারে না। আমার মনে হয় ইন্ডিয়া আগের ম্যাচে তো ফলো অনেক পড়ে যাইছে, মানে পড়ে গেছে, সেই মুহূর্তে বৃষ্টি ইন্ডিয়াকে বাঁচাই দিছে। কিন্তু এই ম্যাচে ইন্ডিয়া ফলো অনেক ফুটবে 100%। এই ম্যাচে ইন্ডিয়াকে ফলো অনে ধরা দিবে অস্ট্রেলিয়া, এটাই তারা প্ল্যান করতেছে। ফলো অনে আগের ম্যাচে ধরা দিলে মান সম্মানটা আর ইন্ডিয়া থাকতো না, বৃষ্টি তাদেরকে বাঁচাইছে এবং কি তারা কোনোরকম অনেক কষ্টে মষ্টে ফলো অন থেকে বেঁচে এরপরে ম্যাচটা করে দিয়েছে ড্র। তো এই ম্যাচ আর শেষ রক্ষা নাই, এই ম্যাচে বৃষ্টি তো আর বাঁচাতে পারবে না, মানে বৃষ্টি তো নয়, বাঁচাবে কে টিম ইন্ডিয়াকে এখন বাঁচাবে কে? বৃষ্টিও হচ্ছে না, ওদিকে আবার ট্রাভিস হেড আউট হয়ে তারা অনেক খুশিতে লাফাচ্ছে, কিন্তু ট্রাভিস হেড না আজকে না খেলতে পারলে কি হয়েছে, টপ অর্ডার ব্যাটসম্যানরা আজকে একদম কাঁপাই ফেলছে। টপ অর্ডার এবং কি মিডল অর্ডার ব্যর্থ হলে কোনো সমস্যা নেই। সেখানে এখন টিম ইন্ডিয়ার অবস্থা পুরো খারাপ, টিম ইন্ডিয়া মনে হচ্ছে হেরে যাবে।
দাদা বাবুদের একদম ধুতি খুলে রেখে দিল, অবস্থা পুরো খারাপ করে দিল অস্ট্রেলিয়া। মানে পুরো অবস্থা খারাপ, কীরকম অসহায় হলে এরকম কাজ কারবার করতে পারে তারা। ওদিকে রোহিত শর্মা মানে রিভিউ নিয়ে নিল, মানে কি করবে তারা আসলে বুঝতেছে না। তারা এখন মানে অনেক কষ্টে আছে, কারণ হচ্ছে মানে যেভাবে খেলতেছে অস্ট্রেলিয়া কোনোভাবে তাদেরকে থামাতে পারতেছে না। ওই যে প্রথম টেস্ট ম্যাচ শুধু একটা ম্যাচে ভালো খেলছে ইন্ডিয়া, হ্যাঁ, এরপরে শেষ, এরপরে আর তারা ভালো খেলার কোনো নাম নাই, পারতেছে না তারা অস্ট্রেলিয়ার সাথে। এদিকে আবার নতুন প্লেয়ারকে অভিষেক করে তাকেও মানে কাঁপাই দিল, সেও দেখিয়ে দিল প্রথম ম্যাচে ডেবিউ হয়ে হাফ সেঞ্চুরি করে নেওয়া, কি অবিশ্বাস্য ব্যাটিং অস্ট্রেলিয়ার। তো এখন ইন্ডিয়ার জন্য শুভকামনা, মানে ইন্ডিয়া আগামীকালকে দেখি ব্যাটিংয়ে নেমে কী করতে পারে তারা। এখনও তারা 4 উইকেট বাকি, অস্ট্রেলিয়াকে আউট করতে পারে নাই। তো কথা হচ্ছে ইন্ডিয়ার অবস্থা পুরো খারাপ, দাদা বাবুদের অবস্থা টাইট করে দিল অস্ট্রেলিয়া।